Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আরেকটা মজার রান্না নিয়ে। আজকে আমি বানাবো macher tel। আপনাদের মধ্যে কজনের প্রিয় macher tel অবশ্যই জানাবেন। আমার তো দারুণ লাগে, আর শরীরের কথা ভেবে একটু কম খাওয়া হয়। তো আগের দিন মাছ কিনতে গিয়ে আর লোভ সামলাতে পারলাম না, কিনে ফেলেছি বেশ কিছুটা macher tel। তো আজকে সেই রান্নাটাই করব আপনাদের সামনে, যেটা হবে বেগুন দিয়ে। কিন্তু আজকে কিন্তু কোনো তেল আমি ইউজ করব না, বিনা তেলে হবে macher tel। তো চলুন আজকে রান্নাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি হাফ চামচ জিরে, হাফ চামচ কালো জিরে আর একটা তেজপাতা দিলাম। একটু নাড়াচাড়া করে নিতে হবে। কোনো তেল কিন্তু আমি এখনও অবধি ব্যবহার করিনি। এই মশলা থেকে একটু গন্ধ ছাড়তে শুরু করলে এবার আমি মাছের তেলটা দিয়ে দেব। মাছের তেলটা থেকেই কিন্তু এত তেল বেরোবে যে আলাদা করে কিন্তু কোনো তেল দেওয়ার কোনো দরকার নেই এই রান্নাটায়। তো এই যে মাছের তেলটা দেওয়ার পরে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা বেগুন, আমি হাফ বেগুন ব্যবহার করেছি, এরকম ডুমো ডুমো করে কেটে বেগুনটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর কাঁচা লঙ্কা। এই রান্নাটা করতে কিন্তু ভীষণই কম সময় লাগবে, কারণ বেগুনটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, মাছের তেলটাও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকনাটা খুলে দেখতেই পারবেন যে কতটা তেল বেরিয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। তো এই যে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। বেগুনটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। দেখুন কতটা পরিমাণে তেল বেরিয়েছে। রান্না কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে। তো দু তিনবার এরকম ঢাকা দিয়ে রাখলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই যে লাস্টে এক চামচ পোস্ত আমি ছড়িয়ে দিচ্ছি নামানোর আগে, এইটা দিলে কিন্তু একদম রান্নাটা একদম অন্যরকম স্বাদ হয়ে যাবে, খুবই সুন্দর লাগবে খেতে। তো আজকের রান্না আমাদের একদম রেডি। তো এটা এখন পরিবেশন করে নিচ্ছি।
তো বিনা তেলে মাছের তেলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে তো ফাটাফাটি হয়েইছে নো ডাউট, আর খেতে তো আর কোনো কিছুই লাগবে না। এক থালা ভাত আমি তো শুধু macher tel দিয়ে খেয়ে নিয়েছি, আর অন্য কোনো তরি তরকারির দিকে আর তাকাতেও আমার মন চায়নি, এতটাই প্রিয়। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো রান্নার সাজেশন থাকলে সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।